নমস্কার বন্ধুরা, কাতলা মাছের অনেক রেসিপি হয়তো আপনারা ট্রাই করেছেন, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনারা এই রেসিপিটি কোথাও পাবেন না। এর সাথে থাকছে একটা সিম্পল পেস্ট, এই রেসিপির টেস্ট আরও বাড়িয়ে দেওয়ার জন্য। এই রকম সুন্দর গ্রেভি বানানোর জন্য এই রেসিপিটি পুরোটা দেখতে হবে। তো রান্নাটা করার জন্য এখানে নিয়েছি ছ পিস কাতলা মাছ। প্রথমে মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ সাদা তেল। তো এখানে কিন্তু সাদা তেলটাই দিতে হবে। এবার এই নুন হলুদ খুব ভালো করে মাছের গায়ে মেখে নেব। রেসিপিটি বানানো কিন্তু খুবই সহজ, চটজলদি হয়ে যায়। তো দেখুন মাছটা কিন্তু খুব ভালো করে মেখে তারপর দশ মিনিট রেখে দেব। অপরদিকে দেখুন কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তিন চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিচ্ছি। তারপর নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দু ব্যাচে মাছগুলো ভাজবো। তো প্রথম ব্যাচের মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলেই উল্টে দেব। তো উল্টে পাল্টে মাছগুলোকে হালকা করে ভেজে নেব। এই রান্নাটাতে কিন্তু মাছগুলো খুব বেশি ভাজবার প্রয়োজন হয় না, হালকা করে একটু ভেজে নিতে হয়। তো মাছগুলো ভেজে তুলে নিলাম। এবার দ্বিতীয় ব্যাচের মাছগুলোও কিন্তু একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো সমস্ত মাছগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, একটা লবঙ্গ, দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কাকে একটু ভেঙে দিয়েছি। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। তো ফোড়নটা ভাজা হয়ে গেলেই এইখানে দেখুন আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে একটু বেটে নিয়েছিলাম। এবার এই পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দু চামচ। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, এতে করে মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো যাবে। এইদিকে মশলাটা কষাতে কষাতে এখানে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি পাঁচ ছটা কাজু বাদাম, দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত, এবার এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটু মৌরি। তো মৌরিটা দিয়ে এবার সামান্য একটু জল দিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখে তারপর এটা বেটে নেব। তো এইদিকে দেখুন এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব। তাই প্রথমেই আমি দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। তো দু মিনিটের মতো ভালো করে একটু কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। তো এই সময় কিন্তু গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রাখতে হবে। তারপর মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মাছ ভাজার সময় কিন্তু লবণ দেওয়া হয়েছে, তাই সেই কথা মাথায় রেখে কিন্তু লবণটা দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তো এইদিকে দেখুন মশলাটা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেব। দু মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর এখন দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই মশলাটা ভালো করে কষানোর পর এখানে দেখুন আমি চার চামচ টক দই নিয়েছি। আর এই টক দইটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে তবেই দিয়েছি। টক দই দেওয়ার সময় গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিতে হবে, নইলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দই কাতলা তো অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে এই মশলা দিয়ে রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তো এইদিকে দেখুন মশলাটা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে আর মশলাটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। তো জলটা কিন্তু আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যেমন গ্রেভিটা রাখতে চান। তো এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব, তারপর এক মিনিট ফুটিয়ে নেব। তো যখন ঝোলটা ভালো করে ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। তো সবগুলো মাছই দিয়ে দিলাম। এবার হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব।
একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এতে করে মশলাটা কিন্তু মাছের মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে। পাঁচ মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দিলে কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর আসে। তো আপনারা যদি ঝালটা কম খান সেক্ষেত্রে কিন্তু লঙ্কাটা গোটাও দিতে পারেন। এবার ভালো করে হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তো বন্ধুরা, দই কাতলা তো অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। তো নামানোর সময় একটু বেরেস্তা ওপর থেকে দিয়ে নামিয়ে নিলাম, তবে আপনারা চাইলে এটা কিন্তু নাও দিতে পারেন। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।